নমস্কার সবাইকে, ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার চ্যানেল থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি দুধটাকে কিন্তু আগে থেকেই ঘন করে নিয়েছি আর আজ রান্না করব সেমাই। আর সেমাইটাকেও কিন্তু আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, খুব বেশি না, যাতে পুড়ে না যায় সেমাইটা। আর এর মধ্যে দিয়ে দিলাম বাদাম, কিশমিশ আর এলাচ এবং দুটো তেজপাতা। এখন আমি খুব ভালো করে নেড়ে সেমাইগুলো দিয়ে দিলাম। আর সেমাইগুলো দেওয়ার পরই কিন্তু আমি চিনি দিয়ে দেব, তা না হলে সেমাইটা বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এরপর আমি আর বেশি ফুটাবো না, আমি জালটাকে কিন্তু একদম নিভিয়ে দিয়েছি। এখন সামান্য একটু ফুটে উঠলেই সেমাইটাকে নামিয়ে ফেলবো। আর এভাবে কিন্তু পাতলা অবস্থাতেই নামাতে হবে, তা নাহলে কিন্তু সেমাইটা রেখে দিলে ঘন হয়ে যায়। তাই দেখুন কত সহজে কত সুন্দরভাবে কিন্তু একদম তাড়াতাড়ি আমি সেমাই রান্না করে ফেললাম। আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আমি আবারও চলে আসবো ছোট্ট ছোট্ট নতুন নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখুন আমার সেমাই রান্নাটাও একদম কমপ্লিট।